আপনি তো বরাবরের মতো প্রান্তিক পর্যায় থেকে কিনে নিয়ে আসেন, আমাদেরকেও বলেন যে সুন্দর আকর্ষণীয় গরু হলে আমাকে খবর দিবেন। হ্যাঁ, আপনি নিয়েও আসেন, আমরা ইতিপূর্বে অনেক গরু দেখিয়েছি আপনাকে। তো ভাই এবার কতগুলো মানে নিয়ে এসেছেন প্রান্তিক পর্যায় থেকে?
আমাদের ঘরের টোটাল গরুর মধ্যে 40% হলো আমাদের ঘরের বাচ্চা,
দেখলাম অনেকগুলো বাচ্চা হয়েছে।
40%, আর 60% আমরা বাইরে থেকে কালেকশন করি। 2020 সালে আমি লাস্ট বাজার থেকে গরু কিনেছি।
আচ্ছা,
2020 সালের পরে কেউ বলতে পারবে না যে আমাকে কোনো বাজারে দেখছে না, আমার খামারে কেউ গেছে, আমরা বাজার থেকে একটা গরু কিনেছি।
সব প্রান্তিক পর্যায় থেকে একটা দুইটা করে।
আমরা সব কৃষকের ঘর থেকে হেঁটে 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 হেঁটে, বড় খামার আর ছোট খামার বুঝি না, যেখানে যাই একটা পছন্দ হয় একটা নিয়ে আসি,
আচ্ছা আচ্ছা, এবারও তো অনেকগুলো সংগ্রহ করেছেন, আরো করবেন সামনে, সামনে আরো কতগুলো কেনার চিন্তা ভাবনা আছে?
এইভাবেই করি, এভাবে করি আমরা ইনশাল্লাহ। এইটা আল্লাহ পাক বলতে পারবো, আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন হলে আপনার আসলে কি
পাইলে আমার গাজীপুর জেলায় একটা গরু খবর দিয়ে নিছে যে আমাদের কাছে 1600 কেজির একটা গরু আছে। আমি জিজ্ঞাসা গরুর দাম কত? 15 লাখ। আমি কই আলহামদুলিল্লাহ আমি কিনবো। আমি ট্রাক দিয়া স্কেল মাইপা নিয়ে যাই 721 কেজি পাইছি।
Subhanallah. Glory be to Allah. Subhanallah.
আপনার আসলে কি বৈশিষ্ট্য দেখে কিনেন ভাই?
পাইলে হ্যাঁ। আমরা তো এই যে গরুর হাইট দেখি, ওয়েট দেখি, চামড়া দেখি, লুক দেখি, সবকিছু দেখা কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, না আমাদেরকে আসলে অনেকে বলে যে আপনার পছন্দ হবে কিনা, আসলে আপনাদের পছন্দটা কি ওইটা একটু জানতে।
আসলে দেখেন, যে দুইটা গরু পালে ওনার কাছে যদি 500 কেজির একটা গরু থাকে, উনি মনে করে ওনারটা সেরা। আমার কাছে যদি 10টা আছে, আমি বলি আমারটা সেরা। সেরার কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
আমি বলতে পারি না যে আমার এই গরু বাংলাদেশের সেরা, আমি আপনাদেরকে বলতে পারি আমার খামারের জন্য এগুলো সেরা, আমার গ্রামের জন্য না।
সেরা।
আমার পাশের বাড়িতে কি আছে সেটাও আমি জানি না। সো আমার খামারের জন্য এগুলো সেরা, আমার এলাকার জন্য কি আছে সেটাও আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ তো অনেক দূরের কথা, তারটা সেরা।
আচ্ছা আচ্ছা, যার যার কাছে তারটাই সেরা।
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ওই ধরনের পছন্দ হলে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ। যেমন আমাদের কাছে মাঝে মধ্যে কিছু ভিডিও আসে 500 কেজি 600 কেজির ফিজিয়ানের বাচ্চা। এটা আমার মনে হয় যাই না শুনা একদম কষাই ছাড়া কেউ কিনবে না। মানুষ শখ করে আছে না যে 10-15 জন 20 জনে মিলে একটা গরু এনে বাগা দিয়ে খাবো, ওরাও কিনবে না। এই সমস্ত গরু আমাদের কাছে ভিডিও আসে 68 ইঞ্চি হাইট, 67 ইঞ্চি হাইট, মাত্র 2 দাঁত 4 দাঁত, আগামী বছর 2000 কেজি হইব, 2500 কেজি হইব।
তো এরকম অহরহর ভিডিও আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা
এটা আসলে যার কাছে আছে তারটা তার কাছে সেরা।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাইয়েরা কিনে এরকম দেখেন একটু মাশাল্লাহ খুব সুন্দর। এবারও ভাই কিছু গরু সংগ্রহ করেছিলেন যে আপনারা মাশাল্লাহ সুন্দর সুন্দর বড় বড় গরু বিক্রি করতে পারতেছেন।
প্রতিদিন হয়।
অনেক সময় দেখি আমরা প্রান্তিক পর্যায়ে একটা গরু নিয়ে ওনারা একদম মানে নাজেহাল, বিক্রি করতে পারে না।
আপনি মনে করেন আমি ইউটিউবার, আপনি খামারি, আমি ইউটিউবার হয়ে আপনাকে একটা প্রশ্ন করি, এই গরুটা কতটুকু ওজন আছে?
এর কারণটা কি? এটা 800 হবে।
না, এটা 750, 750 হলো কম, 700 প্লাস।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি। হুম হুম,
এই গরুটার দাম কত? আপনি একজন ইউটিউব যখন প্রতিবেদন করতে চান, এটার দাম কত চায়?
ওনারা তো অনেক চায় প্রান্তিক পর্যায়ে।
কত চাবে? আমি এটার দাম চাই 7 লাখ।
আচ্ছা আচ্ছা,
তাইলে আমারটা বিক্রি হবে না আপনারটা বিক্রি হবে?
মানে ওনাদের বিক্রি না হওয়ার এটাই কারণ।
এইটাই কারণ। আপনি ওজন, শুধু ওজন। আর আমি গতকালকে ইউটিউবে একটা পোস্ট করছি মনের দুঃখে যে বাংলাদেশে কোন জেলায় কত গ্রামে কেজি।
হুম।
আমার গাজীপুর জেলায় একটা গরু খবর দিয়ে নিছে যে আমাদের কাছে 1600 কেজির একটা গরু আছে। আমি জিজ্ঞাসা গরুর দাম কত? 15 লাখ। আমি কই আলহামদুলিল্লাহ আমি কিনবো। আমি ট্রাক দিয়া স্কেল মাইপা নিয়ে যাই 721 কেজি পাইছি। তো এই আইডিয়াটা হলো সবচেয়ে বড়। এই কষ্টে পোস্ট দিছি যে বাংলাদেশে কোন জেলায় কত গ্রামে 1 কেজি হয়,
আচ্ছা আচ্ছা, কত বেশ কম, 750 কেজি, আর কোথায় অর্ধেকেরও বেশি।
অর্ধেকেরও বেশি। তো এইগুলো হলো আসলে আজগুবি। আমাদের এই গরু এখন 700 কেজি প্লাস।
এটা দেখেন দর্শক বন্ধুরা, লাইভ ওয়েটে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যখন প্রতিবেদন করতে যাবেন তখন তো বলবেন এটা 1200 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমিও বলবো 1200 কেজি না দেখে না মাইপা আপনিও বলবেন।
আচ্ছা আচ্ছা, ফিতা দিয়ে মাপে।
আপনি দেখবেন অনেক খামারি আছে এখন এই কথাটার মধ্যে মানে বিভ্রান্তি সৃষ্টি করছে যে আমার এটা 900 কেজি, এটা 1000 কেজি, এটা 1200 কেজি। আপনার স্কেল আছে, আমার স্কেল এখন নষ্ট। এরকম 10টা খামারে গত 15 দিন আমি কথা বলছি যে আপনার স্কেলটা ওকে করে পরে আমাকে ফোন দিন, আমি আপনার খামারে আসবো।
আচ্ছা আচ্ছা, স্কেল নষ্ট।
আমি 15টা খামারিকে ফোন দিছি রোজার ঈদ থেকে এখন পর্যন্ত যে ভাই আপনার স্কেল আছে, আমরা একটু আপনার ওই গরুটা দেখতে আসবো। যে ভাই আমার স্কেল তো নষ্ট। তো দয়া করে যাদের স্কেল নাই তারা ওইটার কথাটা বলবেন না, আনুমানিকই বলবেন। আর যদি স্কেলের কথা বলেন তাহলে স্কেল আমাদের মতো ঠিক করে রাখেন, যেন যে কোনো মানুষ আনলে বুকে বল নিয়ে স্কেল উঠে দেখাইতে পারে।